শুভ জন্মাষ্টমী বন্ধুরা। এই দেখো আমাদের এই দুটোকে আজকে দেখতে পাচ্ছ, বেশ অনেকগুলো দিন পরে দেখছো এদেরকে। আদুকে মানে আগে প্রতিদিনই আমার ভিডিওটা দেখতে পেতে, এখন আর দেখতে পাও না।
জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, দুজনেই খেলো। তো দেখো এইগুলো এখন যে আমি বানাচ্ছি, এইগুলো দিয়ে সব বড়া বানাবো, তোমাদেরকে দেখাবো। চলো, মালপোয়া যেটা হয়, গোকুল বড়া বলে আমাদের এখানে, সেটাই বানাবো। আগের দিনে দেখো ক্ষীরটা বানিয়ে রেখেছি, ভেতরের পুরটা, আর আজকে বড়াটা বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভয়েসটা পরেই দেবো, কারণ তোমরা আমার কথা কিছু শুনতে পাবে না।
তো চলো, ওদের আওয়াজে কিছুই শুনতে পাবে না, সেই কারণে ভিডিওটা আবার আমি ভয়েস দিচ্ছি পরেই। তো এদিকে দেখো আমি ওই চিনি টিনি যা মানে যা কিছু দেয় সব দিয়ে রসটা বসিয়ে দিয়েছি। মালপোয়াগুলো বানিয়ে ওটার মধ্যে ছাড়বো সেই কারণে। আর এদিকেও তেলটা বসিয়ে দিচ্ছি মালপোয়াটা বানানোর জন্য। আর আমাদের আদুরানিটাকে বেশ অনেকগুলো দিন পর দেখলে তোমরা। আসলে কি বলো তো, ওরা তো আর এখানে থাকে না, ওরা এখন ওদের নতুন বাড়িতে চলে গেছে। তো সেই কারণে আদুকে আর তোমরা প্রতিদিন দেখতে পাও না। ওরা জন্মাষ্টমীর জন্য এসেছে, সেই কারণেই দেখতে পাচ্ছ ওকে। তো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমি আমার পাপাকে গোপাল সাজিয়েছি আর আমাদের আদুরানিকে সাজিয়েছি রাধা। তোরা আসলে পাপাকে সাজিয়েছিলাম, তারপর আদুর তো মানে এখানে জিনিসপত্র তেমন কিছুই নেই, তো সেই কারণে আবার একখানা শাড়ি জড়িয়ে সরিয়ে পরিয়ে দিয়ে রাধা সাজিয়েছি। তো দুই ভাই বোনেই সেজে মানে ভীষণই খুশি দুজনেই। পরে আবার একটু নাচানাচিও করছিল, তো সেই সবগুলোও তোমরা দেখতে থাকো, ভিডিওতে দেখতে পারবে। আর তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমীর জন্য কি কি রান্নাবান্না হলো সেগুলো একটুখানি কমেন্টে জানিও। আর তাছাড়াও আমার ঘরে দেখো রান্নাবান্না মানে তেমন অনেক বেশি কিছু আমি করছি না, আর শাশুড়ি মা যেহেতু ব্যস্ত আছে তাই শাশুড়ি মা এখন ওগুলো করছে না। আর দেখো আমি কিন্তু প্রতিদিনের যে গ্যাসেই সেখানেই রান্না করছি, তো শাশুড়ি মা ভালো করে উনুন টুনুন ল্যাপা মোছা করে রেখে, মানে আমিই ল্যাপা মোছা করে রেখেছি। আমার শাশুড়ি মা সেখানে ঠাকুরের জন্য যেগুলো মানে ভোগ দেওয়ার জন্য যেগুলো বানাবে সেগুলো ওই অল্প দুটো চারটে করে বানিয়ে নেবে। আর মানে বাড়ির সবার জন্য যেটা একটু বেশি পরিমাণে বানাতে হবে সেটা আমি এখন বানাচ্ছি। কারণ কি দেখে বুঝতেই পারছো যে আমার প্রতিদিনের রান্নার কড়াই, গ্যাস মানে সব কিছুই প্রতিদিন যেখানে আমি করে থাকি সেখানেই হচ্ছে।
তো দেখো এই যে কিছু শুকনো রেখেছি। আর এখানে বড়াগুলো প্রথম ভাজছিলাম, ছোট ছোট হচ্ছিলো, পরে আবার একটু বড় করেই ভেজেছি। আর এদিকে দেখো লুচি আছে, আর লুচি খাওয়ার জন্য ডাল টাল আছে, ওই সবগুলো আর তোমাদেরকে দেখালাম না। এই যেগুলো লুচি বড়া <laughs> যেগুলো করেছি সেই সমস্তই দেখালাম। আর এগুলো দেখো বেশ নরম হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। মানে কিছু নিজে বানানোর পরে সেটা যদি ভালো হয় নিজেরই কতটা ভালো লাগে, তাই না? তারপর যারা খাবে তারা যদি আবার একটু নাম করে, ব্যাস তাহলে তো হয়েই গেল। আর ওইদিকে দেখো অরিত্র গোপাল সেজেছিল, তারপর আবার খুলে ফেলেছে সাজটা, মানে কপালের তিলকটা দেখে বুঝতে পারছো। আর আমি এখন আমার পাপাকে গোপাল সাজাচ্ছি। আমার পাপা তো ভীষণই খুশি, মানে ওই 5-6 দিন আগে থেকে আমাকে বলছে আমাকে গোপাল সাজাবা, গোপাল সাজাবা। তো আমি বলেছিলাম ঠিক আছে সাজাবো। তো দেখো এখন ছেলেকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, ছেলেরই মানে জনসনের যে ক্রিমটা মাখে সেটাই মাখিয়ে দিচ্ছি। আর এখন বিকেল হয়েছে, মানে সন্ধে হব হব প্রায় এরকম সময়। আসলে কি বলতো, আজকে না ছেলের এক্সাম ছিল, তো পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম। আর সকালে তোমার 7-8টা মুনিশ ছিল, তাদের খাবার করেছি। তারপর আমার ঘরে তো প্রতিদিন মানে গরুর খাবারটা আমাকে করতে হয়, সে সমস্ত খাবার করেছি। তারপর বাড়ির খাবার করেছি, আর সবজিটা খালি করতে ছিল। তো আমি সময় হয়ে গেছিলো, ছেলেকে নিয়ে চলে গেছি, ওটা শাশুড়ি মা করেছে। তারপরে ওখান থেকে এসে আবার মানে আজকে যা খাবার সব করলাম, তারপরে ছেলেকে সাজাতে বসেছি। আসলে
দেখো পাপা, দেখো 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 দেখো, এই দেখো আমার গোপাল। আর এই যে আদুরানি, চলো বাইরে নিয়ে যাই এখন আমার গোপালটাকে।
আমি করবো, আমি করবো,
দেখি দেখি, কোলে বসো কোলে বসো, এই দেখো।
আমি করবো।
আর এই যে দেখো আমার ছোট্ট গোপাল কি করছে দেখো, লিটল কৃষ্ণ আমার। আর এই যে একখানা বাঁশিও বানিয়ে দিয়েছি বাড়িতেই, ময়ূরের পেখমটা আজকেই নিয়ে এসেছি। তো দেখো আমার তো মানে ভালোই লাগছে, তোমাদের কার কেমন লাগছে একটু কমেন্টে জানিও আমার ছোট্ট গোপালটাকে। আমার পাপা তো ভীষণই খুশি, কিন্তু কি বলতো ও না একটু লজ্জা লজ্জা পাচ্ছে, ওই জন্য তাকাচ্ছে খালি, কিছু বলছে না। আর এদিকে দেখো আদুরানিকেও সাজিয়েছি বাইরে থেকে আসার পরে, তারপর দুজনে এখন নাচানাচি করছে, ভাই বোন দুজনেই বেজায় খুশি।
তো আদুর শাড়িটা দেখো ভালো মতো পরানো হয়নি, আসলে তো ছোট্ট একখানা বাচ্চা, আর অত বড় একটা শাড়ি মানে ঠিক করে পরাতে পারিনি আমি। তো যেমন পেরেছি পরিয়েছিলাম। তারপর দেখো শাশুড়ি মা পুজো করেছে, এদিকে এই যে সমস্ত ভোগ টোগ যা মানে যেগুলো দিতে হয় সব কিছুই দিয়েছে। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম, তারপর তোমাদেরকে শেয়ার করছি। আর আমি জন্মাষ্টমী উপোস করি না, আমার শাশুড়ি মাই করে থাকে। আর এদিকে দেখো পুজো শেষে আমার গোপাল এখন ননি খাচ্ছে, মানে ঠাকুরকে দিয়েছিল সেটা এখন ও খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো টাটা।